নমস্কার, আমি অর্পিতা দাস। আমি আজকে কল্যাণনগর স্কুলে পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে সরস্বতী পুজো হচ্ছে। এখানে ছোট ছোট ক্ষুদে শিল্পীরা তাদের অনুষ্ঠান এবং তাদের বিজ্ঞান মেলার মাধ্যমে কিভাবে তারা তাদের যে শিল্প তুলে ধরছে সেটা আমরা এখানে জানতে পারবো তাদের স্যারদের কাছ থেকে। আগামী ভবিষ্যৎ কেমন উজ্জ্বল হচ্ছে তা আমরা স্যারদের কাছ থেকে শুনবো। আপনারা দেখতে থাকুন P twenty three news.
এই আমরা তিনতলায় উঠছি না, আমরা দশ নাম্বার।
আমার নাম রণদীপ চক্রবর্তী, প্রাক্তন ছাত্র। আমি এই স্কুলের জয়েন্ট সেক্রেটারি এবং প্রাক্তন ছাত্র সংগঠনের সভাপতি। আমাদের স্কুলটা উনিশশো একান্ন সালে ফেব্রুয়ারি মাসের তারিখে চালু হয়েছিল। তখন ছিল স্কুলের সমস্ত বেড়ার ঘর, ওপরে টালির চাল। আমরা তখন পড়ে অভ্যস্ত। আমি বান্ন বছর আগে পাশ করে বেরিয়ে গেছি স্কুলে, আমার রিটায়ার করে গেছি, ন বছর হয়ে গেছে। আমাদের স্কুলের প্রতি এখনও প্রচুরভাবে আবেগ রয়ে গেছে। স্কুলটা কীভাবে উন্নতি করা যায়, কীভাবে কি করা যায়, সেই পরিকল্পনা নিয়ে আমরা নেমেছি। দু হাজার সালে আমাদের পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে স্কুলটা। তখন আমরা স্কুলে পঞ্চাশ বছর পূর্ণের সময় অনুষ্ঠান করে বিভিন্ন কাজকর্ম করে কিছু টাকা আমরা রেখে এই পাশের বিল্ডিংগুলো আমরা করেছিলাম। আমাদের টার্গেট আছে এখন পঁচাত্তর বছর চলছে, এই পঁচিশ সালটা টোটালটা সারা বছর ধরে অনুষ্ঠান চলবে, প্রতি মাসে অনুষ্ঠান চলবে এবং পঁচাত্তর বছরে আমরা চেষ্টা করব আমাদের বাদবাকি যে কাজটা অসম্পূর্ণ রয়ে গেছে, এখনও টিনের চাল রয়ে গেছে, সেই টিনের চালটাকে ফেলে দিয়ে ছাদ করা এবং ল্যাবের উন্নতি করা, যাতে ছাত্রদের ভবিষ্যতে অসুবিধা না হয় সেই ল্যাবের উন্নতি করা এবং দুস্থ ছাত্রদের কিছু বই দরকার হলে, খাতা দরকার হলে সেই দিতে পারি আমাদের প্রাক্তন ছাত্রদের তরফ থেকে সেইগুলো। আমাদের ছাত্ররা বিভিন্ন জায়গায় রয়েছে, আমেরিকা থেকে রয়েছে, সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রয়েছে। তারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে, কীভাবে আমাদের স্কুলের উন্নতি করা যায়, তারাও সেই ব্যাপারে দুহাত বাড়িয়ে দিয়েছে। আমরা চাই নতুন যারা সমস্ত ছেলেরা রয়েছে তারাও আসুক, আমাদের স্কুলে যাতে কি করে উন্নতি করা যায়, কল্যাণনগর স্কুলের একটা নাম যাতে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে সেই পরিকল্পনা আমাদের রয়েছে। এবং আমরা চাইছি আমাদের স্কুলে প্রতি বছরই কিছু স্কুল মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ডাব্লিউবিসিএস, অধ্যাপক প্রত্যেক বছর কিছু না কিছু এগুলো হচ্ছে। হ্যাঁ, আমাদের স্কুলে আরও উন্নতি হোক এই আশাই আমি রাখি।